আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমরা একটা মাঝারি আকারের ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলবো। অনেকেই ব্যবসার আইডিয়া না থাকাতে তারা কি ধরনের ব্যবসা করবে এটা খুঁজে পায় না এবং কোন ব্যবসাগুলো ট্রেন্ডিংয়ে থাকে, কোন ব্যবসাগুলো করে মানুষ ভালো একটা অবস্থান তৈরি করতে পারতেছে, এগুলো ধারণা না থাকার কারণে অনেকেই কিন্তু টাকা থাকা সত্ত্বেও ব্যবসা করতে পারে না। তাই আমরা আজকের এমন একটি ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলবো, যেই ব্যবসাটা বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয়তা অর্জন করতেছে এবং এটা আগামী মোটামুটি ভালো কিছুদিন অর্থাৎ বেশ কিছু বছর এই ব্যবসাটা কিন্তু রানিং থাকবে। তো আপনারা যদি বাহিরে থাকেন, দেশের বাহিরে, অথবা অনেকে চাকরি করতেছেন, কিছু টাকা জমিয়েছেন, লাখ দেড়েকের মতো টাকা জমিয়েছেন, অথবা বাহিরে আছেন, তারা দেশে আসতে চাচ্ছেন, কি ধরনের ব্যবসা শুরু করবেন এটা আইডিয়া খুঁজে পান না। যার কারণেই হঠাৎ করেই দেখা যাচ্ছে যে তারা কোনো একটা ব্যবসাতে বিনিয়োগ করে সেখানে ধরা খেয়ে যান, যার কারণে আর কোনো ব্যবসার ইন্টারেস্ট তারা দেখান না। সুতরাং আপনি যদি এরকম কোনো পরিস্থিতিতে থাকেন যে লাখ দেড়েকের ভিতরে একটা ব্যবসা শুরু করবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য হতে পারে। আপনি দেশের বাহির থেকে এসেও যারা প্রবাসে গেছেন তারাও দেশে এসে এই ব্যবসাটি করতে পারবেন এবং যারা চাকরি করতেছেন অথবা বেকারত্ব দূর করার জন্য ব্যবসা শুরু করবেন তাদের জন্য এই ব্যবসাটি হতে পারে। তাহলে চলুন সেই ব্যবসাটি সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। যাই হোক, আজকে আমাদের ব্যবসাটি হচ্ছে juice বারের ব্যবসা। দেখেন, বর্তমান বাংলাদেশের আবহাওয়ার প্রেক্ষাপট কিন্তু সম্পূর্ণই পরিবর্তন হয়ে গেছে। এখন দেশে বেশিরভাগ সময়ই কিন্তু গরমকাল থাকে, মাত্র কয়েকটি মাস ঠান্ডার সিজন যায়। তাছাড়া অধিকাংশ মাসই আমাদের দেশে এখন পানির যেই স্বল্পতার কারণে, জলবায়ুর পরিবর্তনের কারণে এখন দেশের ভিতরে সবসময় একটা গরম ভাব যায়, যার কারণেই এই juice ব্যবসাটা, juice বারের ব্যবসাটা কিন্তু দিনকে দিন আমাদের দেশে খুব জনপ্রিয় হয়ে যাচ্ছে। তো আমরা এই ব্যবসাটির কিছু দিক নিয়ে আলোচনা করি। প্রথমত হচ্ছে, এটা এখন গ্রাম, শহর এবং মাঝারি শহর সব জায়গাতেই এই ব্যবসাটা করার একটা প্লেস থাকে এবং এটার পরিবেশ অলরেডি দেশে তৈরি হয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের এটা অল্প বাজেটের ভিতরে, মানে লাখ খানেক, 1 লাখ অথবা 1.5 লাখ এবং আরও যদি কিছু দেওয়া যায় 2 লাখের মতো, এরকমের ভিতরে এই ব্যবসাটি শুরু করা যায়।
3 নম্বর হচ্ছে, আপনি যদি একটা ভালো টিম গঠন করতে পারেন, আপনার ব্যবসার যদি একটা ভালো নাম দিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে এই বিজনেসটা আপনি ডে বাই ডে একটা ক্রমান্বয়ে ব্র্যান্ডিংয়ে দাঁড় করাতে পারবেন। এই একটি ব্যবসা কিন্তু অলরেডি ঢাকা শহর সহ সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার অনেক জায়গাতেই ব্র্যান্ডিংয়ে রূপ নিয়েছে। যেমন কফি লাইম, তারপরে হচ্ছে ঠান্ডা গরম, এগুলো আরও নাম জানা জানা অনেক ব্র্যান্ড কিন্তু তৈরি হয়ে গেছে, তারা ভালো একটা প্রফিট অর্জন করতেছে। চতুর্থ নম্বর যেই সুবিধাটা সেটা হচ্ছে আপনারা একটা জায়গায় ব্যবসার থেকে শুরু করে আপনি এটা আরও অনেকগুলো আপনার হচ্ছে আউটলেট আপনি করতে পারবেন। ভালো একটা টিম থেকে শুরু করে আপনি আরও যখন এটা প্রয়োজন মাফিক উপজেলা, জেলা, বিভাগ এবং ব্যস্ততম শহরগুলোতে আপনি আউটলেট কিন্তু করতে পারবেন। এই সুযোগটা আপনার কাছে আছে। আর যেটা সর্বশেষ বলতে চাচ্ছি 5 নম্বর, সেটা হচ্ছে এটার চাহিদা দেশের ভিতরে কিন্তু ব্যাপক আকার ধারণ করতেছে। আপনি গরমকালেও এটা আপনি করতে পারবেন, মানুষকে একটা ভালো সার্ভিস দিতে পারবেন। আপনি যদি শুধু জুস না, এখানে আপনি আরও অনেক আইটেম নিয়েও আপনি কিন্তু এই জুস বারের ব্যবসাটা খুব সহজভাবেই করতে পারবেন। তাই আপনি যদি এরকম কোনো পরিবেশ খুঁজতে চাচ্ছেন, কোনো বিজনেস আইডিয়া যদি আপনি খুঁজতে থাকেন, তাহলে এটা হতে পারে আপনার জন্য একটা সহায়ক। তাই এটা নিয়েও আপনি চিন্তা ভাবনা করতে পারেন, রিসার্চ করতে পারেন, মার্কেটটা আপনি যাচাই করতে পারেন। আশা করি আপনি ভালো কিছু তথ্য এবং শুরু করলে ভালো লাভজনক আপনি হতে পারবেন। তো যাই হোক, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, ভালো লাগলে থাকলে লাইক করবেন। তো দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিও, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।